কোথাও ঘুরতে যেতে চাইলে কিভাবে যাব, খরচ কেমন পড়বে, থাকার ব্যবস্থা কি হবে, এসব অনেক চিন্তা মাথায় আসে। এই কথাগুলো শুধু আমার না, প্রত্যেকের কথাই বলছি। ভ্রমণ প্রিয়াসীরা নগর জীবনের ব্যস্ততা, ভিড় ও শোরগোল থেকে দূরে সরে নিজের সাথে ও প্রিয়জনদের সাথে সময় কাটাতে প্রতিনিয়তই গাজীপুরে ছুটে যাচ্ছেন বিভিন্ন পিকনিক স্পট, বিভিন্ন রিসোর্টগুলোতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কে আছেন আমার সাথে? দেখতেই পাচ্ছেন আমি কোথায় চলে আসলাম। চলে আসলাম ঢাকার অদূরে একটা সুন্দর বাগান বাড়িতে, গাজীপুর মাওনায়। আমার মেয়ের শাশুড়ি মানে বেআইনের, বেআইনের না বেআই বেআইনের বাগান বাড়িতে। মেঘলা মেঘলা আকাশ, তার মধ্যে দুই ঘন্টা মাত্র জার্নি করে এই তো গাড়ি থেকে নেমেই সবুজ গাছপালা দেখে মনটা খুব ভরে গেল। ঢুকেই প্রথমে লিচু গাছ দেখে মনটা ভরে গেল। যেহেতু সবুজের মধ্যে লাল, যদিও লিচুর ফলন এবার কম হয়েছে, তারপরে দেখতে খুবই ভালো লাগছিল। বেআই বেআইন মেয়ে জামাই সবাই আমাদের জন্য ওয়েট করছিল, আমরা আসার পর একসাথে আমরা ব্রেকফাস্ট করব। এই ভিডিওটা হচ্ছে গত বৃহস্পতিবারের। বুধবার বিকেলে বিআই বিআইন ফোন করেছিলেন যে ওনারা ঢাকা থেকে রওনা হয়েছেন, আমাদের বুধবার রাতেই আসতে বলেছেন, কিন্তু আমরা হুট করে বলাতে আর সাহস পাইনি, তো আমরা বৃহস্পতিবার সকালে চলে আসলাম। গাজীপুরে অনেকগুলো মনোমুগ্ধকর রিসোর্ট আছে, তো এটাও তার চেয়ে কোনো অংশে কম না। এই রিসোর্টটার নাম রাখা হয়েছে ভিলাদি ফেরদৌস, বিআইনের নামে। গুগল সার্চ দিলেই পাওয়া যাবে। আধুনিকতার আবেশ, শৈল্পিক ছোঁয়া ও প্রাকৃতিক পরিবেশ, এই তিনটা জিনিস মাথায় রেখে এই বাগান বাড়িটা বা রিসোর্টটা করা হয়েছে। যে ওদিকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কিচেন সাইড, মেইন বাংলোটা হচ্ছে এটা। এখানে মেয়ে জামাই বেআই বেয়ান থাকেন, আমাদেরও থাকতে দেওয়া হয় আমরা আসলে। আরও এক্সট্রা বেডরুম আছে। এছাড়া আরও দুইটা বাংলো আছে। প্রত্যেকটা বাংলোর আলাদা আলাদা খুব সুন্দর একটা করে নাম আছে। এই মেইন বাংলোটার নাম হচ্ছে অর্কিড। যেহেতু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বাগান বাড়িটাকে প্রফেশনালি কাজে লাগানো হবে, সেজন্য কাজ চলছে। তো সুন্দর করে যখন গুছানো হবে তখন আমি আরেকটা ব্লগ ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারাও এনজয় করতে আসতে পারবেন। এর মধ্যে অফ ক্যামেরায় কিন্তু আমাদের ব্রেকফাস্ট করা শেষ। ব্রেকফাস্ট করা শেষে আমার মনে পড়লো একটা ভিডিও কেন করলাম না, তো এই তো এখন ভিডিও করা শেষ, একটা ভিডিও করছি জাস্ট খালি টেবিল। এই তো এটা ছিল কিচেন, তো কিচেন থেকে একটা ভিডিও নিচ্ছি আমি। এই তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ, আমরা এখানে বসে ব্রেকফাস্ট করেছি। এটা হচ্ছে কিচেন সাইড। তো এখন বের হয়ে গেলাম। এই তো দুপুরের খাবার দাবার রেডি হচ্ছে। ওদিকে মেঘলা আকাশ, মনে হচ্ছে কখন যেন বৃষ্টি নেমে আসবে। টুপটাপ করে পাকা পাকা আম পড়ছে গাছ থেকে। এই তো অনেকগুলো আম কুড়ানো হয়েছে। বেআইন আমাদের নিয়ে আসলেন, এদিকে একটা নতুন বাংলো রেডি হচ্ছে। তো আমি ঠিক বলতে পারছি না, এই বাংলোটারও একটা নাম আছে আর পাশে আরেকটা বাংলো আছে। তো প্রচুর মেঘ ডাকছিল, তখন মনে হচ্ছিল যে বৃষ্টি পড়বে পড়বে ভাব। গাছ থেকে আম পড়ছে টুপটাপ টুপটাপ করে। এই তো চাচাতো, মেয়ের চাচাতো, ফুফাতো ননদরা ওরা সবাই আম খাচ্ছে। আসলে আম খাওয়া না, সবাই মিলে এই যে গাছ থেকে আম কুড়ানো, আবার সাথে সাথে ফরমালিন মুক্ত আম খাওয়া, মজাই আলাদা। তো আমি একটু একটু করে পুরোটা একটু ভিডিও করছিলাম, যেহেতু আমি ভিডিও করছি তো আপনাদের ভাইয়াকে বললাম আমাকে একটু ভিডিওতে আনতে, তো সে আমাকে একটু ভিডিও করে দিল। আর এই তো আমি ঘুরে ঘুরে ভিডিও করছি। তখন এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছিল। তো আমি ভাবছিলাম যেহেতু আমি শাড়ি পরা, আমি তো বৃষ্টিতে ভিজবো না, তো আমি ভয় পাচ্ছিলাম ঝুম বৃষ্টি যদি নামি। ওদিকে সবাই খুশি, ওরা বৃষ্টিতে ভিজবে। ওমা, দেখতে না দেখতেই ঝুম বৃষ্টি, দেখুন সবাই বৃষ্টিতে ভিজছে। দেখতেই পেলেন ওদিকে সবাই মজা করে বৃষ্টিতে ভিজছে আর আম খাচ্ছে। এরপর লাঞ্চ শেষে এই তো লিচু পাড়া হচ্ছে, দেখুন। তো একটু লিচু নিয়ে ফটো সেশন করলাম, দেখতেই পেয়েছেন আমি আগেও ভিডিও আপলোড করেছিলাম, রিলস ভিডিও। তো এই তো বিয়ান আমি একটু ফটো সেশন করছি, সবাই লিচু খাচ্ছে। তো সারাটা বিকেল এভাবে কাটলো। আর এরপর আমরা চলে গেলাম মাছ ধরতে। মেয়ে, মেয়ের চাচাতো, ফুফাতো, ননদরা মিলে বড়শিতে মাছ ধরছে। মুহূর্তটা খুবই চমৎকার ছিল, আর এইরকম চমৎকার মুহূর্ত সবারই ভালো লাগে। আমি কিন্তু খুবই এনজয় করেছি, প্রত্যেকটা মানুষই এনজয় করেছে। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তো মাছ ধরার পর এই মাছ দিয়ে রাতে বারবিকিউ করা হবে। তো আজকের ভিডিওটা আমি আর লম্বা করব না, আমি এখানে শেষ করে দেব। এই তো মাছ ধরার পরে রাতে আমরা বারবিকিউ পার্টি করলাম, মেয়ের জামাইকে বার্থডে উইশ করলাম, সব কিছু মিলিয়ে আড্ডা, গান, অনেক কিছু ছিল। তো সব কিছু নেক্সট ভিডিওতে থাকছে, আশা করি সাথে থাকবেন, একটা ভিডিও রিলেটেড কমেন্টস করে যাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, thanks for watching.